প্রেমিকা যখন অন্যের বউ হয়ে যায় এবং এক সন্তানের মা হয়ে ওঠে, তখন যে অনুভূতির জন্ম হয় তা ভাষায় প্রকাশ করা সত্যি দুঃসাধ্য। ভালোবাসা শুধু একটি সম্পর্ক নয়, এটি এক গভীর আত্মিক বন্ধন, যেখানে জড়িয়ে পড়ে আশা, স্বপ্ন ও অগণিত মুহূর্তের সাথে। অথচ সেই মানুষটি যখন আর আপনার হয় না, বরং অন্য কারো জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে, তখন হৃদয়ে যে যন্ত্রণা উপচে পড়ে তা নিঃশব্দ অথচ অত্যন্ত তীব্র। প্রথমত মনে পড়ে সেই দিনগুলোর কথা, যখন সে ছিল আপনার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। তার হাসি, কথা, অভিযোগ, অভিমান সব কিছু যেন এখনও মনের আয়নায় স্পষ্ট ভেসে ওঠে। অথচ বাস্তবতায় সে আজ অন্য পুরুষের জীবন সঙ্গিনী, অন্য ঘরের বউ। এই বাস্তবতা মেনে নেওয়া যেন প্রতিদিন নিজেকে একটু একটু করে মরে যাওয়ার মতো। যখন ভাবেন কোনোদিন হয়তো তার সন্তানের হাত ধরে হাঁটছেন তিনি, মা হয়ে উঠেছেন কারো, তখন নিজের বুকের ভিতর যেন এক চাপা কান্না দম বন্ধ করে দেয়। এই অনুভূতিতে রয়েছে পরাজয়ের তীব্রতা। যে স্বপ্নগুলো এক সময় একসাথে দেখেছিলেন, সেগুলো আজ অন্য কারো সঙ্গে বাস্তবায়িত হচ্ছে। মনে হয় আপনি হয়তো যথেষ্ট ছিলেন না, অথবা সময়ই ছিল না অনুকূলে। এই উপলব্ধি আত্মবিশ্বাসে চির ধরায়। এক সময় যে মানুষটিকে আপনি সবচেয়ে কাছের মনে করতেন, আজ তার জীবনে আপনি নেই বললেই চলে। সে এখন হয়তো কারো স্ত্রীর পরিচয়ে সুখী, হয়তো তার সন্তানের প্রথম মা ডাকে আজ উজ্জ্বল তার মুখ। অথচ আপনি পড়ে আছেন একা এক ভাঙা অতীতের ধ্বংসস্তূপে, যেখানে ভালোবাসা ছিল কিন্তু নিয়তি তা ধরে রাখতে দেয়নি। এই কষ্ট শুধু একজন প্রাক্তনের জন্য নয়, বরং এক অপূর্ণ জীবনের জন্য। এক ধরনের অপরাধবোধ জন্ম নেয়, যেন কোনো কিছু করতে না পারার ব্যর্থতা আজীবন তাড়া করে। আবার কখনো কখনো মনে হয় তার ভালো থাকাই সবচেয়ে জরুরি, কিন্তু সেই ভালো থাকা যখন আপনার জীবনে নয়, বরং অন্য কারো জীবনে। সবচেয়ে কঠিন হয় তখন, যখন সমাজে তার সঙ্গে হঠাৎ দেখা হয়ে যায়। আপনি হয়তো হেসে কথা বলেন, সৌজন্য রক্ষা করেন, কিন্তু ভিতরের কান্না আড়াল করতে করতে নিজেকে অসহায় মনে হয়। তার সন্তানের মুখে আপনি খুঁজে পান তার চোখের ঝলক, তার হাসির প্রতিচ্ছবি। অথচ সেই সন্তানটি আপনার নয়। আপনাকে চাচা বা আঙ্কেল বলেই চিনবে, কোনোদিনও জানবে না আপনার ভিতরে কতটা শূন্যতা জমে আছে। এই কষ্ট নিঃশব্দ কিন্তু প্রলয়ঙ্কর। সময় হয়তো ক্ষত মুছে দেয়, কিন্তু স্মৃতি কিছুতেই মোছে না। প্রেমিকা যখন অন্যের স্ত্রী এবং সন্তানের মা হয়ে যায়, তখন আপনি হারান শুধু একজন মানুষকে নয়, হারান এক জীবন, এক ভবিষ্যৎ, এক সম্ভাবনা। আর এই হারানো গল্প একা একাই বয়ে বেড়াতে হয় নিঃশব্দে, নির্জনে।